হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিন আলুর চপ তৈরি না করে আলু দিয়ে একটি নতুন রেসিপি তৈরি করে নিতে পারেন, সেটি হলো potato cheese ball. খুব সহজেই potato cheese ball তৈরি করা যায়। potato cheese ball অনেকভাবে বানানো যায়, তবে আজকে আমি খুব মজাদারভাবে potato cheese ball তৈরি করে দেখাবো, যেটি বাচ্চাদের জন্য খুবই হেলদি হবে। এতে থাকবে সবজি, মশলা, কিছু হার্বস আর চিজের সংমিশ্রণ। মাঝখানটা থাকবে অ্যামাজিংলি গুই চিজি। আজকে আমার recipe potato cheese ball. By the way, আমি ক্যালিনারি আর্টিস্ট ফাতেমা, আপনারা দেখছেন Fatema's Cooking Studio. তাহলে চলুন চলে যাই আজকের রেসিপিতে। potato cheese ball তৈরি করার জন্য প্রথমে একটি স্লারি তৈরি করে নিতে হবে। স্লারিটা একটু ঘন হবে, যেন চিজ বলগুলোকে ভালো করে কোট করে রাখতে পারে। স্লারি তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি ময়দা আধা কাপ, কর্নফ্লাওয়ার আধা কাপ। এখন ময়দার কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে স্লারিটা তৈরি করে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। স্লারিটা তৈরি করতে আমার 1 কাপ পানি লেগেছে। স্লারিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন স্লারিটাকে এক সাইডে সরিয়ে নিচ্ছি। potato cheese ball বানানোর জন্য খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে মিক্সিং। এখন আমি মিক্সিংটা করে দেখাচ্ছি। মেশ করা আলু নিয়ে নিচ্ছি 500 গ্রাম। আমি আলু সেদ্ধ করার সময় খুব অল্প পানি দিয়ে সেদ্ধ করেছি এবং পানিটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন যেন আলুতে কোনো ধরনের পানি না থাকে এবং আলুটাকে খুব ভালোভাবে ড্রাই করে নিতে। এখন আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। এখানে আমি স্যান্ডউইচ ব্রেড 3 পিস গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। পেঁয়াজ কুচি 1 টেবিল চামচ, কাঁচামরিচ 6-7টি, সবুজ ক্যাপসিকাম 1.5 টেবিল চামচ, লাল ক্যাপসিকাম 1.5 টেবিল চামচ, আদা রসুনের গুঁড়া 1 চা চামচ। এখানে আপনারা চেষ্টা করবেন আদা রসুনের গুঁড়াটাই ব্যবহার করার জন্য। পিৎজা সিজলিং 1 চা চামচ, চিলি ফ্লেক্স 1 টেবিল চামচ, ধনেপাতা কুচি 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো। ধনেপাতা, কাঁচামরিচ, ক্যাপসিকাম ও পেঁয়াজ কুচিতে যেন কোনো ধরনের পানি না থাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। আমি যখন এগুলো কুচি করেছিলাম তখন কিচেন টিস্যু দিয়ে ভালো করে পানিটা শুকিয়ে নিয়েছিলাম। সবগুলো ইনগ্রেডিয়েন্টস খুব আলতো হাতে এখন মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 1 টেবিল চামচ। আবার সব কিছুর সাথে সয়াবিন তেলটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে চিজ বলগুলো বানিয়ে নিচ্ছি। অল্প পরিমাণ আলু নিয়ে হাতে ছড়িয়ে নিচ্ছি। ঠিক মাঝখানে মজারেলা চিজ দিয়ে দিচ্ছি। তারপর আলুর মিশ্রণটা দিয়ে চিজটা কোট করে নিচ্ছি। যতটা সম্ভব মসৃণ বল করে নিচ্ছি, যাতে করে ভাজার সময় চিজ বের হয়ে না আসে।
চেষ্টা করছি সবগুলো বল যেন একই সাইজের হয় আর উপরের অংশটা যেন খুবই মসৃণ হয়। এখন আমি সবগুলো চিজ বল বানিয়ে নিয়েছি। তৈরি করে রাখা স্লারিতে চিজ বলগুলো ভালো করে ডিপ করে নিচ্ছি। তারপর আমি ব্রেড ক্রাম দিয়ে চিজ বলগুলোকে আরেকটা কোট করে নিচ্ছি। এই কাজটা আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়া দিয়েও করতে পারেন। এই দুইটা কোটিং খুব ভালোভাবে করে নিয়েছি। যেহেতু আলুর ভেতরে আমি চিজ ব্যবহার করেছি, অনেক সময় চিজ বল ভাজার সময় ফেটে যায়। যদি এভাবে ভালো করে কোট করে নেওয়া হয় তাহলে ফাটার সম্ভাবনা কম থাকে। সবগুলো চিজ বল ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিয়েছি। এখন আমি চিজ বলগুলো ভাজতে চলে যাচ্ছি। চিজ বল বানানোর খুব ইম্পর্টেন্ট একটি পার্ট হচ্ছে ভাজার পার্টটি। এই চিজ বলগুলো খুব সাবধানে ভাজতে হবে। ভাজার সময় একটি টিপস ফলো করতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। চুলার জাল লো টু মিডিয়ামে রেখে তেল হালকা গরম করে নিচ্ছি। তারপর চিজ বলগুলো তেলে ছেড়ে দিচ্ছি। চিজ বলগুলো তেলে দেওয়ার 2 মিনিট পর উল্টে দিচ্ছি। তারপর আরেক সাইড 2 থেকে 3 মিনিট ভেজে নিচ্ছি। চিজ বলগুলো ভাজতে খুব বেশি সময় লাগবে না। ভাজতে সময় নিতে পারে সর্বোচ্চ 5 থেকে 6 মিনিটের মতো। যখন দেখবেন চিজ বলগুলো দেখতে ক্রিস্পি ও কালারটা খুব সুন্দর এসেছে, তখন একটি স্ট্রেনারে উঠিয়ে নিতে হবে। চিজ বলগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটি স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। Potato cheese ball গরম গরম পরিবেশন করতে হয় আর গরম গরমই খেতে হয়। ঠান্ডা হয়ে গেলে চিজ ভেতরে জমে যাবে আর খেতে ভালো লাগবে না। তাই আমি পটেটো চিজ বলগুলোকে গরম গরমই পরিবেশন করে নিচ্ছি। গরম গরম চিজ বলটা খেতে খুবই টেস্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদের ছোট সোনামণিদের জন্য ইফতারে এই চিজি পটেটো চিজ বলগুলো বানিয়ে দিতে পারেন। শুধু ছোট সোনামণিরা না, বড়রাও খেতে পছন্দ করবে। দেখতেই পাচ্ছেন চিজ কি সুন্দরভাবে মেল্ট হয়েছে। এই পটেটো চিজ বল আপনারা 3 মাস ফ্রোজেন করে সংরক্ষণ করতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।